ওরে বিধি করে কুলের কলম তাই শুনছো বইন মেয়েটি,
তোমার কথা আমি কিছু বুঝতে পারছি না।
ও কিছু বুঝতে পারলে না, তাই আবার বলতে শোনো।
না, তাই আবার বলো।
ওরে মাসের গর্ভ হলে ভাই জানি ভাই না জানি, এক মাসের গর্ভ হলে ভাই জানি ভাই না জানি, ওরে দুই মাসের গর্ভ হলে ওকে কানা কানি। আরে এক মাসের গর্ভ হলে, আর দুই মাসের গর্ভ হলে।
ওগে জানি ভাই না জানি, ওই লোকের বলে কানা কানি গে, লোকের কানা কানি।
চৌকি লাকি গে
ওই তোকে চমকাই দিল। ওই
ও কাকা চৌকিসের হাত তুলো তো যা যা চৌকিসের কাছে বাইরে বাইরের সঙ্গে ধুলো মুখ না বই খাওয়া দা গোটায় গোটায় পীরগোষ্ঠটা ঘাটিয়া বেড়াও
ওই চমকিস আমরা আমরা বাইরে থেকে ধুলা নিবে, তুই নিব।
তাহা মুনিবা চাচ।
ওই বহিনী বেঁচে আসলো কেন তাকে?
ও তোমার কানাকানি কাকা গে কাকা
ওই ভাই মুখে একদিন কোন থেকে ওর হইছে না মরছে না মরি হাতে হইছে না, ওর হবে মরিবার পর।
কেন ফের তোর হয়নি হবে কতদিন তা হামারে আন্টি
আমরা আন্টি, আমরা ভাইয়া।
তাই তো তোমরা ও মা আমি তো ভুলে গেছি আপনি আমার জানু। কানাকানি আমরা মাইয়ারা কইবা পারো না পারো তাই এক বেছরা কইবা
ওই দিদি, ওই মাইয়ার বেচ হবে কাক কয় থেকে?
কেন গে পার্থক্য আছে, ব্যাপার আছে, কারণ আছে।
আমরা তো জানি একটাই। কি ব্যাপার
কারণটা কি?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই? ও
কারণটা কি দে?
জিলা মাইয়ার আগামীকে মুরগির বাচ্চা মতন চার পাঁচটা ছোঁয়া ওই লাখ কহে মাইয়া আর বেচুয়া যারাই দশ সরকার শ্বশুর কয় বেচুয়া বেচুয়া কবে মো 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 হ্যাঁ হ্যাঁ মো
হ্যাঁ, আর বেচুয়া ওই ওই বড়ি তুই ওংরে ডাঙ্গাই না।
হ্যাঁ হ্যাঁ মো
হ্যাঁ, অজ্ঞান হবে।
ওই তখন বেচুয়া কেন কইতে বেগে কমে থেকে
কেন গে মো দেখলাই জনাই কাইরো আজ শশর কাইলা শশর আর বুঝি জীবন হবে না মরিলেও হবে নাই।
ওই তোর হবে দেরি গে তো হারে চলে বেশি আই গেছে।
ওইটা কথা কই না তো কইবা নাই, সবাই জানে যে আমার আমাদের পীরগঞ্জ টাউনে যখন পড়ছে বাতাস উঠে মুই দুই তিনবার উড়ি পালাও।
ওই মাই যে তুই বেচো তে কয়েকদিন কানাকানি ডাকা কহে।
তারা কানা খানি কই আর একটা মোর বালের বান্ধবী।
ওই মাই লোকালের গে।
হ্যাঁ গে মোর বান্ধবী মুই আমরা আমরা পীরগঞ্জ ডিগ্রি কলেজত পড়ছন পড়তে পড়তে পাঁচটা চেঙ্গা সঙ্গে গন্ডগোল করছি।
হ্যাঁ ও বাবা
পাঁচটা মাসে
হ্যাঁ মাত্র কেন মোর বান্ধবী চারটার সঙ্গে মুই একটার সঙ্গে কেন ওতে মোর থেকে বিশ বছরের বয়সে ছোট গে চেহারা চেহারা ছবি করে হ্যান শ্যান
কাই কটা গে? ওহে ফের বেশি। ও ঝুলি ছাগল তো কত হেসে হেসে গাবি গেছে।
কেন গে চেহারা ছবি ভালো তাই আমি হ্যান্ডসাম পাচ্ছি।
তবে হ্যান্ডসাম সে তোর বান্ধবী কই পরিচয় করে দে।
কাজ দেখিব আসে।
কই
হ্যালো বান্ধবী, এই এই হাবারে আজ ইনি আমার বান্ধবী।
ওই এইটা তোর বান্ধবী কে?
হ্যাঁ সেই ডিসকালার হবে না, ওর ভাতা দর যতনে করে নাই গে।
কালারটা কালার ডিসকালার হইছে। আর তোর কালারটা আমি চকচকে আছে।
আর মোর কালারটা চকচক হওয়ার কারণ মোর ভাতা মোর যা যত
কি গে?
ওরকমে যত
ওরকম এত তোর কেমন যতন করে?
কেন গে মোর ভাতা মোর শরীরত ইউরিয়া সার, ফসফেট সার, ড্যাপ সার প্রয়োগ করে।
হ্যাঁ মানে তোমার ভিটামিন গেলে দে।
হ্যাঁ ফের সিরিজ কাগজ দেয়া ঘষে।
আর কি করে? ওই তাহলে কালারটা চকচক
হ্যাঁ ফের ফের গরম জল ওয়াশ করে। তাহলে মুই কেনে চকচক থাকিবে না
সেই ওই তোর বান্ধবীর সঙ্গে দেখাশোনা ঢিসা ঢিসি করিস না।
কি গে? হ্যাঁ সেই ঢিসা ঢিসি ওটা কলা কলি।
হ্যাঁ কোলাকুলি করো।
তে আমার বান্ধবীর সঙ্গে যেহেতু আমার দেখা হইল, তে বান্ধবী হাওয়ার
হ্যাঁ
ওটা হচ্ছে how are you?
ওই
তা ওকে তো কচু বান্ধবী how are
ওই একটা ছোট করে how are you?
how are you.
হ্যাঁ
আচ্ছা ওই আমার হাসে না গে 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 একদিন আমার মাথার মির্গি খারাপ হচ্ছে।
কেন গে?
কেন গে মোর বান্ধবী মোক কথা বলে পাঁচ বিঘা মাটি ইংরাজি আবাদ কইছে।
হে
I am how are you এর অর্থটা জানে না।
জানে না।
কেমন আছি মতিনা দেখে করে ভয় করি না করে ভালো আছি নাই ওর মাথাটা ভাই হেলে কথা ভালো
তোর বান্ধবী তোর দেখে এলা শীতল হবে দেখি।
এ কি তো হইনি কেমন আছি? ও তুই বলে হাবারে মোর বান্ধবী বলে ফায়ার সার্ভিসের চাকরি করছে, ওই বলে আগুন নিভিয়া বেড়াইছে। এরা কয় মোর ভয়টা কয় এ হচ্ছে কানাকানি কাক কহে গে? হ্যাঁ মোক ধরি না করে কাক কহে?
ওই বিরক্ত হবে।